বন্ধুরা, এই সুন্দরী আপুর বেবি হবে না, সংসার করছে অনেক বছর। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর নাম শুকতারা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বাগেরহাট জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 32 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। সংসার করেছে 13 বছর, কোনো বেবি হয়নি। এই আপুর বর বিয়ে শাদী করছে, বেবি হয়েছে। এই আপুর কথা, সতীনের ঘর কেন করব, বয়স্ক লোককে বিয়ে শাদী করব, যাদের বউ নেই, মারা গেছে, বাচ্চা কাচ্চা আছে, তারা যদি আমাকে মা বলে ডাকে মনটা ভরে যাবে। বিশ্বাস করেন ভাই, এই আপুর কথা শুনে আমার নিজের চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। এই আপুর সাথে ভিডিও কলে আমার কথা হয়েছে, যদি আপু অনুমতি দেয় তাহলে সেই ভিডিও ছাড়বো, সেটাও আপনারা দেখতে পারবেন। এই আপুর বাসায় যাব, সেটাও দেখতে পারবেন। এই আপু কিন্তু দর্শক বন্ধুরা সংসার করেছে কিন্তু বেবি হয়নি। এই আপুর কথা, শিক্ষার যোগ্যতা মোটামুটি থাকলে হবে। এই আপু কিন্তু এসএসসি পাস। এই আপু আপাতত কিছু ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াচ্ছে, অল্প কিছু টাকা রোজগার করে ওইভাবে চলতেছে। এই আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে, সংসার করবে, আপাতত এই আপুর মাসে 7 থেকে 8 হাজার টাকা ইনকাম আছে, ওই দিয়েই চলতেছে। এই আপুর কথা, এই আপুদের মাঠে জমি আছে 4 থেকে 5 বিঘে। আপুরা 4টে বোন, এই আপুদের কোনো ভাই নেই, বাড়িতে টিনের ঘর। যদি কোনো ভাই এই আপুকে বিয়ে শাদী করে এই আপুর বাসায় থাকতে চান, সেটাও সম্ভব হবে আলোচনা সাপেক্ষে। তবে এই আপুর কথা, যার বউ মারা গেছে, 2টা 3টা বেবি আছে, এরকম হইলে আপুর জন্য অনেক অনেক ভালো হয়। এবার আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আপুর সাথে যোগাযোগ করবেন, সেরকম ব্যবস্থা আমি করে দেব শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন। এবার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। অনেক মিডিয়া আছে, তারা আমার ভিডিও ডাউনলোড করে রেখে তারা আবার নতুন করে আমার ভিডিও ছাড়ে। অনেক মিডিয়া আছে, অনেক ফেসবুক আছে, এটা করে, তারা তাদের নিজস্ব ফোন নাম্বার ব্যবহার করে। আবার অনেক ভাই আছেন কি করেন, আমার ভিডিও দেখে আমাকে অনেক ভালোবাসেন, আমি জানি, আপনার কমেন্টে নাম্বার দিয়ে দেন। ওই নম্বরে কিছু বাটপার আছে, আপনাদের কি ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, তারা আমার ছবি ব্যবহার করে তারা ফ্যাক আইডি খুলে, ফ্যাক ইমো খুলে, ফ্যাক হোয়াটসঅ্যাপ খুলে আমার ছবি টবি দিয়ে আপনাদের সাথে বাটপাড়ি করে। অনেক ভাই আমাদেরকে কমপ্লেন জানাইছে। এখন দর্শক বন্ধুরা, আপনারা যারা শর্ট টাইমে বিয়ে করবেন আমাকে পাবেন। আমাদেরকে ভাই হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ তার সদস্য হবে না। এই আপুর বিষয়ে আরো কথা বলবো, তার আগে এই কথাগুলো বলতেছি আপনাদের ভালোর জন্য। আমার কথা কি ভাই, আপনি বিয়ে শাদী করেন আর না করেন, আপনি আমার বাসায় আসেন, আমার ঘর বাড়ি দেখেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে যদি আপনার ভালো লাগে আপনি অ্যাডভান্স করবেন। তার আগে ভাই কত টাকা কত ফিলে চলে যায়, একটা কথা মনে রাখেন, সিটারি বাটপাড়ি আজীবন কিন্তু ভাই চলে না। আমরা এই মিডিয়ার জগতে অনেক বছর যাবদ আছি, অনেক দিন যাবদ আছি, কেউ আজ পর্যন্ত খারাপ বলতে পারে নাই। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য। আমিও ভাই একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে, আমি চেষ্টা করি তার স্বপ্নটা বাস্তব করার জন্য। তার স্বপ্ন বাস্তব করতে পারলে তার থেকে ভাই তিন গুণ খুশি হব আমি, সন্তুষ্ট হব আমি। নিজের কাছে যতটা ভালো লাগে এটা আপনাদের বলে আমি বুঝাইতে পারবো না। যাক, আসল কথায় আসি। অনেকে আছেন কি করেন, ভিডিওতে কমেন্টে নাম্বার দেন, তাদেরকে চিটার বাটপার যারা আছে তারা ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। এবার আমার নাম্বার আপনারা কোনটা সঠিক কিভাবে পাবেন সেটা জেনে নিন। যেহেতু আমি নাম্বার এখানে লিখে দিচ্ছি না, লিখে দিলে আমার এটা মুইসে তারা আবার নতুন করে ভিডিও, এই ভিডিও ডাউনলোড করা যায় ইউটিউব থেকে, ফেসবুক থেকে, এই ভিডিও ডাউনলোড করে নতুন করে আবার নাম্বার বসাইয়ে লিখে ওই নাম্বার তাদের নাম্বার দিল। ওই জন্য আমার নাম্বার আমি মুখে বলতেছি, কোনো ভিডিওতে আমি এবার নাম্বার কি করব, আমার মুখে যেটা বলি সেটা আপনারা শুনে অ্যাডভান্স করবেন। যদি কোনো ভাই যেটা লেখা রয়েছে ওইটা দেখে যদি অ্যাডভান্স করেন তাহলে কিন্তু হবে না, কারণ এই ভিডিওটা আপনি কোন চ্যানেল থেকে দেখতেছেন, কোন আইডি থেকে আপনি নিজেও জানেন না। অনেকে আছেন ভাই ফোন সম্বন্ধে ভালো বোঝেন না, তাদের সুবিধার ক্ষেত্রে আমি বলছি, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন মই মুরব্বীদের কাছে। যদি মনে করেন যে না রাজু ছেলেটা ভালো, তাহলে 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এবার আর 5,000 টাকা বিয়ে হবে, তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে আগে সময় নিতাম 6 মাস, এখন নিব 1 বছর। প্রতি মাসে দুইজন তিনজন আপুর ফোন নাম্বার দিব। প্রথম মাসে যদি দুইজনের ফোন নাম্বার দিলাম, তাদের সাথে হয়ে যায়, তাই তো আর সামনে আবার আগানো লাগলো না। এবার আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আমাদেরকে ভাই প্রতিদিন হাজার হাজার ফোন আসে, হাজার হাজার মানুষের সদস্য হবে না। যদি আমাকে আপনার বিশ্বাস হয় 100 টাকা আগে আমার বিকাশে দিবেন, আপনাকে আমি 5 দিন 7 দিনের মধ্যে ফোন দিব, আপনি এক সপ্তাহ দেখবেন, আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, আবার কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না, ক্লিয়ার কাট কথা। এবার আমার বিকাশ নাম্বার কোনটি, 019747879 01974, 01974 78 79 74। আর একটা নাম্বার আছে 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74। এই দুইটা নাম্বার ছাড়া আমিও যদি আপনাদের অন্য কোনো নাম্বার দেই, এটা আমার বিকাশ নাম্বার, রাজু খান বলছি, তাহলে যদি আপনি অন্য কোনো নাম্বারে টাকা দেন তাহলে আপনি 100-এ 100% প্রতারণার শিকার হবেন। আমাদের বিকাশ নাম্বার থাকতে আমরা কেন অন্য বিকাশ নাম্বার দিব? আমিও যদি রাজু খান বলি যে আমি একটা দোকানে নাম্বার দিচ্ছি, এই নম্বরে টাকা পাঠান, যদি আপনি পাঠান এটা 100-এ 100% প্রতারণার শিকার হবেন। অনেক ভাই হচ্ছে। দয়া করে ভাই আপনারা কেউ সিটারে বাটপারে পালায় পড়বেন না, কেউ দয়া করে কমেন্টে ফোন নাম্বার দিবেন না, দিলেই 100-এ 100% বাটপারে পালায় পড়বেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে। এবার এই আপুর বিষয় বলি। এই আপুর একটি বেবি আছে, সরি, এই আপুর কথা যে আমার কোনো বেবি হবে না, আমার বাসায় থাকতে পারবে। এই আপুর কথা, শুক্তারা আপুর কথা যে আমার বিয়ে শাদী করবে, এলাকায় কোনো একটা কিছু কইরে খাইতে হবে, আমি যে তাকে ইনকাম করে খাবো তা কিন্তু না। এই আপুর কথা, বয়স যেন 40, 45, 50-এর নিচে হয়। এই আপু বলেছে বয়স 32, আমার কাছে মনে হলো বেশি হতে পারে। আপুর আইডি কার্ডে নাকি বয়স দেওয়া আছে 34 বছর, 2 বছর নাকি বাড়ায় দেওয়া ছিল, সেটা আমাকে বলছে। কি হবে জানি না ভাই, সরাসরি দেখবেন আপুকে, ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। আর একটা কথা বলি, আমাদের কাছে অনেক পাত্রী আছে, বাচ্চা কাচ্চা হবে না, এরকম যদি বিয়ে শাদী করতে চান কেউ শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে কেউ সদস্য হওয়ার পরে অতিরিক্ত ফোন দিবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ SMS করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01726 85 72 66, 01785 930 510, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আবার বিকাশ না। তো দর্শক বন্ধুরা, আমার ওই বিকাশ নাম্বার 74 আর একটা 95, এই দুইটা নাম্বারে অ্যাডভান্স করলে যে কোনো একটায় এক সপ্তাহের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।